কাশীপুর বাগানে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, এই প্রসঙ্গে আলোচনা চলছে। নবম পরিচ্ছেদের প্রথম অংশ। গুহ্যকথা, ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও তাহার সাঙ্গপাঙ্গ। ভক্তেরা নিস্তব্ধ হইয়া বসিয়া আছেন। ঠাকুর ভক্তদের সস্নেহে দেখিতেছেন, নিজ হৃদয়ে হাত রাখিলেন, কি বলিবেন? শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রাদিকে, এর ভিতর দুটি আছেন, একটি তিনি। ভক্তেরা অপেক্ষা করিতেছেন, আবার কি বলেন? শ্রীরামকৃষ্ণ, একটি তিনি আর একটি ভক্ত হয়ে আছে, তারই হাত ভেঙেছিল, তারই এই অসুখ করেছে, বুঝেছ? ভক্তেরা চুপ করিয়াছেন। শ্রীরামকৃষ্ণ, কারেই বা বলবো, কেই বা বুঝবে? কিয়ৎক্ষণ পরে ঠাকুর আবার কথা কহিতেছেন, তিনি মানুষ হয়ে অবতার হয়ে ভক্তদের সঙ্গে আসেন, ভক্তেরা তাঁরই সঙ্গে আবার চলে যায়। রাখাল, তাই আমাদের আপনি যেন ফেলে না যান। ঠাকুর মৃদু মৃদু হাসিতেছেন, বলিতেছেন, বাউলের দল হঠাৎ এলো, নাচলে, গান গাইলে, আবার হঠাৎ চলে গেল। এলো গেল, কেউ চিনলে না। ঠাকুরেরও সকলের ঈষৎ হাস্য। কিয়ৎক্ষণ চুপ করিয়া ঠাকুর আবার বলিতেছেন, দেহ ধারণ করলে কষ্ট আছেই, এক একবার বলি আর যেন আসতে না হয়। তবে কি একটা কথা আছে, নিমন্ত্রণ খেয়ে খেয়ে আর বাড়ির কড়াইয়ের ডাল ভাত ভালো লাগে না। আর যে দেহ ধারণ করে এটি ভক্তের জন্য, তাই তিনি দেহ ধারণ করে হয়তো এসেছেন, তাই ইনি বোঝাতে চাইছেন। তা আর যে দেহ ধারণ করা এটি ভক্তদের জন্য। ঠাকুর ভক্তের নৈবেদ্য, ভক্তের নিমন্ত্রণ, ভক্তের সঙ্গে বিহার ভালোবাসেন, এই কথা কি বলিতেছেন? জয় ঠাকুর, জয় ঠাকুর।